আজি আসিয়াছি বাবাজান পাক দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আজি আসিয়াছি বশরত বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আরে কবুল করো বাবাজান হীন দাসেরে, আরে কবুল করো বশরত বাবা হীন দাসেরে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আজি আসিয়াছি মুবারক বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আজি আসিয়াছি কাউসার বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আসিয়াছি বাবা আমি চরণ তলে দাঁড়ায়াছি, আসিয়াছি বাবা আমি চরণ তলে দাঁড়ায়াছি। আর কোথাও যাব না বাবা সাইরা তোমারে বাবা, আর কোথাও যাব না মুর্শিদ সাইরা তোমারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আজি আসিয়াছি বশরত বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আজি আসিয়াছি মুবারক বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আমি তোমার বুঝ ছেলে, দয়া করে লও না কুলে, আমি তোমার বুঝ ছেলে, দয়া করে লও না কোলে। তুমি দয়া না করিলে যাব কার দ্বারে বাবা, তুমি দয়া না করিলে যাব কার দ্বারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আজি আসিয়াছি বশরত বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। আজি আসিয়াছি কাউসার বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হীন দাসেরে। রহমান রহিম তুমি সবটাই বুঝেছি আমি, রহমান রহিম তুমি সবটাই বুঝেছি আমি। কোনো কিছু নাই রে কমি তোমার বান্ডারে বাবা, কোনো কিছু নাই রে কমি তোমার বান্ডারে, কবুল করো বাবাজান হিনো দাসেরে। আজি আসিয়াছি বশরত বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হিনো দাসেরে। আজি আসিয়াছি ইয়ামিম বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হিনো দাসেরে। আমি মহায় অপরাধী, পাপি তাপি নিচ্চ কান্দি। আমি মহায় অপরাধী, পাপি তাপি নিচ্চ কান্দি। তুমি পাপি তাপির পার কান্ডারে আওয়ালা খেরে বাবা, পাপি তাপির পার কান্ডারে আওয়ালা খেরে, কবুল করো বাবাজান হিনো দাসেরে। আজি আসিয়াছি বশরত বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হিনো দাসেরে। আজি আসিয়াছি মোবারক বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হিনো দাসেরে। আজি আসিয়াছি কাউসার বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হিনো দাসেরে। আজি আসিয়াছি ইয়ামিম বাবার পাকি দরবারে, কবুল করো বাবাজান হিনো দাসেরে।